কালীপুজোর রাতে দুষ্কৃতী হানা শিলচরের একটি বসত বাড়িতে। হাসপাতাল রোডের সুনীল সরকার লেনে এই চুরির ঘটনা সংঘটিত হয়েছে। বিশ্বনাথ কৈরির বাড়ির ভাড়াটে রাহুল বাগতির ঘরে হানা দিয়ে নগদ টাকা এবং প্রায় আড়াই লক্ষ টাকার স্বর্ণালঙ্কার হাতিয়ে নেয় দুষ্কৃতীরা। শিলচরের বুকে এমন দুঃসাহসিক চুরির ঘটনা শহর জুড়ে তীব্র চাঞ্চল্য দেখা দিয়েছে। Bureau report, Barak vision.
মোটামুটি নয়টা দশটার ভিতরে ঘুমিয়ে পড়ে গেছিলাম।
হ্যাঁ।
এরপরে আমার আবার বাথরুম লাগার সময় আমি এগারোটা পনেরোর সময় একবার উঠেছিলাম। উঠে বাথরুম থেকে গিয়ে আবার দরজা লক করে আবার ঘুমিয়ে গেছি।
হুম হুম
আবার
হুম
সাড়ে এগারোটা।
সকালে সকালে যখন উঠলাম তখন মোটামুটি সাতটা সাতটা পনেরোর সময় ওয়াইফ উঠেছে, উঠে দেখছি যে গোদরেজ খোলা আছে, গোদরেজ থেকে সোনা নাই, দরজা লক।
হুম সোনার মধ্যে কি কি নাই?
সোনার মধ্যে ছিল তোমার নেকলেস, গলার নেকলেস ছিল।
নেকলেস, এক জোড়া চুড়ি, দুই জোড়া কানের নেকলেস, দুই জোড়া কানের, একটা আংটি, আর আপনার রূপার জিনিস উনিশ আরও কিছু ছিল, আর এক জোড়া চুড়ি।
হুম হুম, হ্যাঁ, নেকলেস। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ। আচ্ছা, এক জোড়া চুড়ি।
হ্যাঁ, সোনা টোটাল তো আপনার এখানে আড়াই লাখ টাকা সোনা তো হবে আমার।
মোটামুটি কত পড়বে টোটাল? আড়াই লাখ টাকা সোনা।
হ্যাঁ,
তারপরে বলুন।
তারপরে আমি দেখি যে বউ যখন চিল্লাচ্ছে চিৎকার শুরু করলো, তখন আমি দেখলাম যে দরজাটা দরজা দেখলাম তো দরজাটা বাইরে থেকে লক করা।
আচ্ছা।
তখন আমি দরজাটা জোরে ধাক্কা মেরে ভাঙলাম।
হুম।
ভাঙা পরে বাইরে যেয়ে দেখছি যে কিছু জিনিস বাইরে ফেলানি আছে আর কিছু ব্যাগ সেগ বাইরে ফেলানি আছে কোনার মধ্যে।
মোটামুটি দ- আহ, রাত্র দশটা এগারোটার ভিতরে আপনি ঘুমিয়ে গেছেন। রাত্রে
ঘুমে গেছে।
হ্যাঁ, ঘুমিয়ে গেছি ঘুমিয়ে গেছি।
পূজা টুজা দেখে এসে ঘুমিয়ে গেছেন।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
দশটা এগারোটার পরে সকালবেলা উঠলেন সাতটার সময়।
হ্যাঁ,
সাতটার সময় উঠে দেখেন বাইরের দিকে লাগানো,
এই হ্যাঁ,
লাগানো,
খুলতে পারছে না দরজা।
না।
খুলতে পারছি না।
আচ্ছা।